মাঝে কথা বলেন বড্ড বোকা বোকা কথা বলেন এখনো পর্যন্ত এইটা কেউ বলতে পারলো না যে দাগিরা কেউ পরীক্ষা দেয়নি কোর্টের নির্দেশ আমরা মান্য করেছি কিন্তু কেউ বলতে পারলো না বরং পরীক্ষার্থীরা একেবারে স্পষ্টত অভিযোগ করেছেন পশ্চিমবাংলায় শূন্য পদ শিক্ষায় সাড়ে তিন লক্ষ সেগুলো ফাঁকা একটা পরীক্ষা হয়েছে ন বছর পর এসএসসি বছরে একবার করে পরীক্ষা বামফ্রন্টের অবলে তা করার যোগ্যতা তৃণমূল হারিয়েছে এবং তারপরে সেই পরীক্ষা নিয়ে এত রকম এবং গণ্ডগোল এতরকম এদিগদি হয়ে রয়েছে যে মুখ্যমন্ত্রী নিজেই জানেন যে এত গণ্ডগোল করেছি কেউ না কেউ যেন বিরুদ্ধে যায় উনি আসলে চান যে কেউ না কেউ সরকারের অপদার্থতার কারণে কোর্টে গিয়ে স্টেপে আসো কারণ উনি বলতে পারবেন আমি তো কিছু করিনি কোর্ট আটকেছে এটা মুখ্যমন্ত্রীর নিজের একটা ইদানিংকালে কালে অভ্যাস হয়েছে উনি বলেছিলেন যোগ্যদের তো পাশে আছেই অযোগ্যদেরও পাশে আছে তাহলে উনি কার পাশে নেই উনি চারেরও পাশে আছেন উনি কাকারের পাশে আছেন উনি চাকরির পাশে নেই